হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়ের উপর আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে স্টক মার্কেট থেকে ইনকাম করা শুরু করবেন। তার আগে একটু স্টক মার্কেট সম্বন্ধে আমরা জেনে নিই। শেয়ার বাজার বা শেয়ার মার্কেট কিভাবে কাজ করে। যদি কোনো কোম্পানির চাহিদা বেশি হয় তবে সেই কোম্পানির শেয়ারের দাম বাড়িয়ে দেবে, ফলে শেয়ার বা স্টকের দাম বেড়ে যায়। আবার যদি কোনো কোম্পানির শেয়ার যাদের কাছে আছে তারা যদি বিক্রি করে দেয়, অর্থাৎ সরবরাহ বাড়িয়ে দেয়, তবে ওই শেয়ারের দাম কমে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা মূল প্রশ্নের উত্তরে চলে আসি যে স্টক মার্কেট থেকে ইনকাম কিভাবে শুরু করব। নতুনদের জন্য বলবো, যদি আপনারা স্টক মার্কেট থেকে ইনকাম করতে চান তাহলে কখনোই ট্রেডিংয়ের দিকে ঝুঁকবেন না। স্টক মার্কেটে ভালো ভালো কোম্পানির শর্ট টার্ম ইনভেস্টের মাধ্যমে শুরু করতে পারেন। কিছু কোম্পানির শেয়ার আপনি লং টার্মের জন্য আপনার পোর্টফোলিওতে রেখে দিতে পারেন। সর্বদা একটি কথা মনে রাখবেন, আপনি স্টক মার্কেট থেকে তখনই ভালো প্রফিট কামাতে পারবেন যখন কোনো ভালো কোম্পানির শেয়ারকে আপনি কম দামে কিনতে পারবেন। তার জন্য আপনাকে স্টক মার্কেটে ধৈর্য ধরতে হবে। আপনাকে অনেকটা স্টক মার্কেট সম্পর্কে শিখতে হবে, কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করা শিখতে হবে এবং সেই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করা আপনার জানতে হবে। কারণ কোনো কোম্পানিতে যখন আপনি টাকা ইনভেস্ট করছেন, সবসময় মনে রাখবেন আপনার টাকা সেই কোম্পানির ব্যবসাতে লাগছে। তাহলে এমন কোম্পানিতে আপনার ইনভেস্ট করা সব থেকে ভালো যার ব্যবসা সম্পর্কে আপনি বোঝেন এবং যে কোম্পানির বিজনেস ভালো করছে। তাহলে এমন কোম্পানিতে আপনার ইনভেস্ট করা সব থেকে ভালো যার ব্যবসা সম্পর্কে আপনি বোঝেন এবং যে কোম্পানি বিজনেস ভালো করছে, যে কোম্পানির প্রোডাক্ট আপনি চারপাশে দেখতে পাচ্ছেন এবং যে কোম্পানির বিজনেস মধ্যে ফিউচার গ্রোথ রয়েছে। এই ছিল আজকের ভিডিও, কিভাবে স্টক মার্কেট থেকে ইনকাম করা শুরু করব। সবশেষে এটাই বলবো, শেয়ার মার্কেটে বিনিয়োগ একটি ঝুঁকিপূর্ণ, তাই ইনভেস্ট করার আগে ভিডিওতে বলা কথাগুলো মাথায় রাখবেন। শেয়ার মার্কেটের খবরাখবর পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।